ওনার অভিযোগ উনি ফুটপাতে দোকানদার ছিল, ওনাকে ইয়া ম্যাজিস্ট্রেট স্যার ধরছে হাতে নাতে।
দৌড় দিতে গেছিল, আমরা দেখছিলাম
দৌড় তো দিছে এবং দোকান থেকে উনি পালাইতে গেছে।
পার্কিং করার জন্য তারা হেলমেট নিয়ে যাচ্ছে সতর্কতামূলক শাস্তি হিসেবে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমাদের নিউ মার্কেটের ভিতরে দোকান আছে, আমরা বাইরে আসছি, আমাদের কি তাই জন্য ধরে নিয়ে যাবে? এটা কোনো কথা? বাইরে ঘুরতে পারতে পারো না। আমরা এমন ভাবে ধরে নিয়ে যাবে, আমরা কি চিন্তা করি নাকি? আমরা কি চাঁদাবাজি করি নাকি? হ্যাঁ, আমরা কি মানুষের
আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বাগবিতণ্ডায় জড়িয়েছে তারা।
খাই না, আমরা মানুষের পকেট মারে খাই না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তারা তর্কে জড়িয়েছে। দেখানোর চেষ্টা করছিলাম যে হকাররা অবৈধভাবে নিউ মার্কেটে ফুটপাত দখল করে রেখেছিল, তাদেরকে উচ্ছেদ অভিযানে সরানোর জন্য বলায় কিছুক্ষণ আগে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বাগবিতণ্ডায় জড়ানোর কারণে তাদেরকে আইনি হেফাজতে নিয়ে যাওয়া হচ্ছে।
আবার একটু পরে বসে যাবো, গাড়িগুলি দরকার আছে কোনো?
রাজধানীবাসীর এই জায়গাটিতে সবসময় জ্যামে ভোগান্তি পোহাতে হয় এই অবৈধ ফুটপাতের জন্য, আমরা সবসময় দেখি, যার ভিত্তিতে নিউ মার্কেটে অবৈধ অভিযান চলছে। আইন শৃঙ্খলা বাহিনীর তত্ত্বাবধানে অভিযানটি চলছে। আপনার যেহেতু সড়কের মধ্যে বাইকটি রাখা হয়, তাই আইনশৃঙ্খলা বাহিনী বাইকটির হেলমেটটি তারা লকারটি কাট কাটছে, কাটা যাচ্ছে না কেচি দিয়েও। মূল সড়কটির মধ্যে কোনো রকম অবৈধ পার্কিং তারা রাখতে দিচ্ছে না। কেন নিয়ে যাচ্ছে?
ওই আমার দোকানের সামনে দাঁড়ায় ছিলাম আমি।
দোকান আপনি কি রাস্তায় দোকান দিয়েছিলেন?
না, আমার দোকান ভিতরে।
এমনি তো নেওয়ার কথা না, কিছু তো একটা করছে।
আমি দোকানের সামনে দাঁড়ায় ছিলাম, আমার এর জন্য আমাকে ডাক দিয়ে নিয়ে আসলো।
নাম বলো, নাম বলো, তোমার নাম বলো।
আমার নাম সোহেল। সোহেল সোহেল
সোহেল কি?
জি, আমি চাকরি করি, দোকানদার আমি।
সোহেল না, সোহেল কি মিয়া নাকি?
জি হ্যাঁ, সোহেল। বয়স চল্লিশ।
বাবার নাম বলেন।
মোহাম্মদ শরীফ। শরীফ, মোহাম্মদ শরীফ।
গ্রাম?
গ্রাম বলো।
ঢাকা।
ঢাকা কোন জায়গায়?
ঢাকা আজিমপুর, স্থানীয় আমরা।
আমার যাত্রী কোন আমার কিছু করার নাই, ম্যাজিস্ট্রেট স্যার বলবেন উনি স্যার তো সামনে স্যার ওনার স্যার আমার কাছে বললে কোনো লাভ হইব না।
আমি তো দোকানে ছিলাম ভাই, আপনি দৌড় দিলেন কেন? ওই যে
ওনার অভিযোগ উনি ফুটপাতে দোকানদার ছিল, ওনাকে ইয়া ম্যাজিস্ট্রেট স্যার ধরছে হাতে নাতে, দৌড় তো দিছে এবং দোকান থেকে উনি পালাইতে গেছে।
দৌড় দিতে গেছিল, আমরা দেখছিলাম দেই ভাই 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 দেই।
আচ্ছা জারি হোক, আপনারা ম্যাজিস্ট্রেট স্যারের সাথে কথা বলে হেলমেটটা নিয়ে যান। দেখি দেখি যান, পরে লাইভের সামনে থেকে, লাইব্রেরির সামনে থেকে আমারটা নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা তাহলে আপনারই হবে।
রাস্তায় হলো অল্প একটু। দর্শক, পুরো নিউ মার্কেট জুড়ে আইনশৃঙ্খলা বাহিনী উচ্ছেদ অভিযান চলছে। যেহেতু এই নিউ মার্কেট এলাকায় রাস্তাগুলো সরু, সাধারণ মানুষজনের জ্যাম পোহাতে হয়, আইনশৃঙ্খলা বাহিনীর এই অভিযানে ফুটপাতের হকারদের যত দোকানপাট আছে তা উচ্ছেদ করা হচ্ছে।
রাস্তার উপর আসতে, রাস্তার উপরে।
একটু একটু দেখেন দেখেন।
কি কোন পারবে না, নিয়ে নি।
একটু টাইনা ধরেন, একটু টাইনা ধরেন। হ্যাঁ, এই জায়গায় দেন। হ্যাঁ, এই যে ওই যে সব ওই ওই ওটাও ওটা কি লক আছে?
হ্যাঁ, দর্শক, আইন শৃঙ্খলা বাহিনী মোটরসাইকেল এই সড়কে অবৈধভাবে পার্কিং করার জন্য তারা হেলমেট নিয়ে যাচ্ছে সতর্কতামূলক শাস্তি হিসেবে,
আর ওই যে ভ্যান গাড়িতে তুলে দেন। ওই যে লোক খুঁজে পাচ্ছি না, লোক যখন খুঁজে পাবো না তখন আমরা হেলমেট নিয়ে যাব, পরে হেলমেট যখন আনতে যাবে তখন হেলমেট দিয়ে দেবো, প্রসিকিউশন দিয়ে ছেড়ে দেবো, সামান্য শাস্তি দিয়ে ছেড়ে দেবো।
মানে সামান্য শাস্তি বলা যায়।
কারণ আর আমরা প্রত্যেক দিনে একই কাজ করছি, কিন্তু এর পরেও কিছু মানুষের কোনো চেঞ্জ নাই। এখানে এসেই রাস্তার মধ্যেই পার্কিং করতে হবে, রং পার্কিং করা লাগবে। দোকান থেকে শুরু করে রাস্তায় যা কিছু আছে অবৈধভাবে সব আমরা উচ্ছেদ করছি ম্যাজিস্ট্রেট স্যারের আন্ডারে। ম্যাজিস্ট্রেট স্যারের সহযোগিতায় আমরা এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছি। আমি সার্জন সাইফুল।
আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান চলছে। অভিযানে সম্পূর্ণ নিউ মার্কেট এলাকা জুড়ে অবৈধ যে দোকানপাট ছিল অবৈধ।
স্যারের বৈধ আদেশ পালন করতেছি।